পাঁচটা বাচ্চার মধ্যে এই বাচ্চাটা সবচাইতে ছোট। ওর ভাই বোন ওক মারে, ও সবার ছোট তো ওই জন্য খালি মায়ের খায়। তো আজকে সকালবেলা ওক মাইরে কামড়ায় ওর একটা ঠ্যাং ভাঙিয়ে দিছে। তো ও বাইরে কান্দাকাটি করিচ্ছিল, তো ওর কান্দা দেখে আমি আবার বাড়িতে নিয়ে আসি, আইনে এই যে গাবলার মধ্যে বসায় রাখি। আর শীতে থরথর করে কাঁপিচ্ছিল দেখে পুরাতন একটা গেঞ্জি ওর গায়ে দিয়ে দিই। বাচ্চাটা অসুস্থ হয়েছে জন্যে ওকে আমি বাড়ির মধ্যে নিয়ে আসিছি। তো কেউ কিছু মনে করেন না যে কুকুরের বাচ্চা বাসার মধ্যে নিয়ে যা রেখে দিছে, এখন অসুস্থ হলে কি করব, রাস্তায় তো আর ফালায়া রাখতে পারি না। পায়ের ব্যথায় চেঁচামেচি করিচ্ছে, তো ভাবিচ্ছি যে ওকে একটু পশু হাসপাতালে নিয়ে যায় ডাক্তার দেখায় একটু চিকিৎসা নিয়ে দিই, তাতে যদি ওই একটু ভালো হয়। তো ওকে নিয়ে এখন পশু হাসপাতালে যাব। গায়ের কাপড় নামায় ফেলা চুকে। পাউরুটি খাইলো কিন্তু বিস্কুট খাচ্ছে না।
সে ভয় করছে।
হুম
সাজ আছে কে এটি জানেন?
হুম
এ সাজাইছে কে? সাজানো
কোনো অনুষ্ঠান আছে মনে হয় ওই জন্যে। এই যে পাটা ভাঁজ হয়ে আছে, এই যে একবারে, এই দেখো এটা একবারে ইয়া করে দিছে,
এরম মারাই মারিছে,
একেবারে মানে পা ভাঙ্গা দিছে কামড় দিয়ে।
সে শয়তান হয়ে গেছে আবার। ওর মাও কান দিচ্ছিল,
ওই বাচ্চাকে মারিছে যে।
বলছিল তো মেলা ভিড়।
হুম এখন পাঁচটার মধ্যে এইটা হলো সব চাইতে ছোট, মানে একবারে ছোট। ওই সাইডটা করে কি এক দেখলে পারে দৌড় এক যে মনে করেন যে কামড় দিয়ে ধরে, এমন ধরে কামড় আর ছাড়ে না, সাইড দিয়ে একবারে কামড় দেয়। এর ভাই বোনেরাই এক ধরে মারে না, এর মা পারে না ছাড়াইতে, এর মাও মনে করেন যা ছাড়ায় ছুটায়, ওর মাও পারে না, এমন পাজি ওগুলা। ভিতরে যান দাদা, এটিকে ভিতরে দিয়ে আসেন।
ছাগল
হ্যাঁ, অনেকদিন পর পশু হাসপাতালে আসলাম।
এটা এত জুম করতে
আর একটা ভেবাচ্ছে,
তামালতলা কোনো দোকানে খুঁজে পেলাম না।
চলো
রিক্সা রিক্সা পাবেন না তুই?
রিক্সা সামনে যা দাঁড়াই, যাবেন?
কুকুরের ওষুধগুলো
এই যে এই দোকানে যাও।
পাবি নি?
হ্যাঁ এই যে এই দোকানে যাও, নিয়ে যাও। আলাদা নিও, বিড়ালের ওষুধ আর কুকুরের ওষুধ আলাদা নিও।
না না, আমি তো বুঝবো না।
উপরে কুকুরের আছে আর নিচে বিড়ালের আছে, আলাদা জায়গায় দিতে কই ওষুধ।
দুধে এক টাকা টাকা দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগে দেখো টাকা আছে, তুমি বাই করে দিও, পাঁচশো টাকার নোট আছে, বাই করে দিও।
হয়েছে?
একটা সিরাপ হচ্ছে ওই কোম্পানির না আরেকটা কোম্পানির
একই তো ওষুধ, কোম্পানি আলাদা হোক। ও আচ্ছা এসো, হ্যাঁ রাখেন। তো বাড়ির দিকে যাই, বাচ্চাটাকে এখন যাই একটু ওষুধ খাওয়াবো, খাওয়ায় একটা জায়গা দেখে শোয়া দিব।
ওর মা খেতে দেয় না, ওই ওর মা খাতে যাচ্ছে, খাতে দিচ্ছে না।
বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য
খাইতে দিব না, পানি চুরি করবো।
কর্মী সম্মেলনে আরো বক্তব্য রাখবেন কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ। সভাপতিত্ব করবেন নাটোর জেলা আমির।
দাঁড়া দাঁড়া, তুই ঠিক করে দিচ্ছে, দাঁড়া,
আরে চিল্লাচ্ছে।
চিকিৎসক আছে, ঠিক করে দিচ্ছে। কোন চিকিৎসক? ঠিক আছে, রাখি।
এই থাম, এই নে নে
কুকুর কুকুর বিড়াল পেশাব দিয়ে।
নে খা, এই যে খা খা খা, ওষুধ দিছি, খা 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 খা, হুম খা, হ ওষুধই চাইটা খাচ্ছে, নে নে খা, এগুলো ওষুধ দিছি, খা খা।
যে ট্রিটমেন্ট দিচ্ছ তো সেটা খাবি না।
বিস্কুট না খেয়ে ওষুধই চাইটা খাচ্ছে। বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন। সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, নমস্কার ও আদাব।